আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক। তো আজকে আমি আজকে হলো ঈদ, কোরবানির ঈদ। অ্যান্ড আমি ঈদের জন্য এই যে রেডি হয়ে গিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এই যে আমার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, হয়তো বেশি দেখা যাচ্ছে না, একটু পরে দেখাবো। দেন এখন দেখা যাক অন্যরা কি করছে। আর আজকে ঈদের দিনে আমি কি কি করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই যে দেখুন সুভা, অ্যান্ড এই যে আমার বোনেরা। অ্যান্ড then আমি এখন যাচ্ছি গরু কাটা দেখার জন্য, যেহেতু আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তো গরু কাটা হয়তো শুরু হয়ে যাচ্ছে। তো গরু গরুটা আপনাদেরকে একটু শেষবারের মতো গরুর সাথে দেখা করতে যাচ্ছি। সো আপনারাও চলুন আমার সাথে শেষবারের মতো গরুটাকে একটু দেখে আসি গিয়ে। তো আমি একাই যাচ্ছি, সঙ্গে কাউকে নেইনি। তো চলুন যাওয়া যাক। তো এই যে গাইস, আমাদের গরুটাকে এখন বাহিরে এনে রাখা হয়েছে, কারণ কিছুক্ষণের মধ্যেই মানুষজন চলে আসবে কোরবানি করার জন্য। তো গরুটার জন্য আসলেই খারাপ লাগছে। তো ইয়া, এই যে শেষবারের মতো আপনার গরুটাকে দেখে নেন। তো ইয়া, গরুটা ছিল আমাদের এখানে অনেকদিন, তো আল্লাহর পথে আমরা কোরবানি দিচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ। অ্যান্ড then হচ্ছে এই যে দেখুন মানুষজন সবাই চলে এসেছে কোরবানি করার জন্য। আর এই গরুটা কোনোভাবেই শুতে চাচ্ছিল না, এটা অনেক দৌড়াদৌড়ি করছিল আর আমার তো অনেক ভয় লাগছিল। যে দেখুন সবাই মিলে অনেক চেষ্টা করছিল এটাকে শোয়ানোর, একজনকে তো ফেলেও দিয়েছিল। অ্যান্ড ফাইনালি এটাকে ধরতে পেরেছিল তারা। অ্যান্ড তারপরে গরু কোরবানি শেষ হয়ে গেল। আর তারপরে বাড়িতে এসে দেখি এরা দুজন দৌড়াচ্ছে, ওরা বলছে আমি যাব আমি যাব, আমাদেরকে কেন নিয়ে যাওনি তুমি। তো তারপর ওদেরকে গিয়ে একটু দেখিয়ে আনলাম। অ্যান্ড then আমি যে আমরা এখন সবাই মিলে এসে গেছি ছাদে। তো এখন যে হাই দিল সে হলো আমার জেঠাতো বোন, যাকে আপনারা আগের ভিডিওতে দেখেছেন, আর ওকে তো আপনারা প্রত্যেকটা সময় দেখছেন। এই দুজনকে, সুভাকে আর একে। অ্যান্ড then আম্মু, আর এটা হলো আমার যে আম্মু মানে জেঠি, আর এই যে ও হলো আমার জেঠাতো বোন। তো ও অ্যান্ড আজকের লুকটা, আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেক সিম্পল একটা লুক নিয়েছি। অ্যান্ড ও হচ্ছে আমার ফুফাতো আপুর ছেলে, তো ও অনেক কিউট, ওর নাম হচ্ছে আদিল, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। অ্যান্ড then হচ্ছে আমি এখন ছাদ থেকে নেমে গেলাম। আমরা সবাই হচ্ছে মানে ছবি টবি তুলে ভিডিও করে তো এখন সবাই নিচে চলে এসেছি। এখন দেখা যাক, তো আমি এখন ওই বাড়ির দিকে যাব, ফুফির বাড়ির দিকে গিয়ে দেখাই দেখি যে মাংস কাটা শুরু হলো কি না, সেটা একটু দেখে আসি। তো চলুন যাওয়া যাক। আর এ বাড়ি থেকে ওই বাড়ি, এ বাড়ি থেকে ওই বাড়ি, এরকমই করছি আমি খালি। আর because সবাই হচ্ছে ছবি তোলা ভিডিও করা নিয়েই ব্যস্ত, অ্যান্ড আমি হচ্ছে একা একা ঘুরছি। একা একা বলতে আমার সাথে থাকে দুই একজন, বাট তাদেরকে তো আর ভিডিওতে নেওয়া হয় না। অ্যান্ড then হচ্ছে এই যে এখানে এসে দেখতে পেলাম অলরেডি মাংস কাটা শুরু হয়ে গেল।
আর ওখানে আমার বাবাও কাটছিল। অ্যান্ড then হচ্ছে বেশি গরম লাগছিলো, তাই আমরা একটু এখানে রোজাকে নিয়ে ঘুরতে চলে এসেছি এই সাইডটাতে, যেটা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আগের ভিডিওতে আমি এখানে এসেছিলাম। এখানে আমার প্রতিদিনই আসা হয়, মানে বাড়িতে আসলে প্রতিদিনই আসা হয়। একটু গরম লাগলে এখানে আসি। আর এই প্লেসটা খুবই সুন্দর, তো এখানে ছবিও কিন্তু খুবই ভালো আসে। অ্যান্ড তাই ওখানে ছবি তোলার জন্য আমি এখানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু গ্রিন কালার ড্রেসে অনেক ছবি হয়ে গেছে। তার মধ্যে আমার ক্ষুধা লেগে গেছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। যদি আমি সকালে একটু সেমাই খেয়েছিলাম, তাও অনেকক্ষণ যেহেতু হয়েছে একটু ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি এখন খাচ্ছি চটপটি। আগেই সবাই খেয়ে নিয়েছে, আমি খাইনি তখন। চটপটি আমার তেমন পছন্দ না, তাই আমি খাই না। এবারই ফার্স্ট যে আমি চটপটি খাচ্ছি ঈদের দিন। আমি একেবারেই খেতে পছন্দ করি না, তাও খাচ্ছি যেহেতু ক্ষুধা লেগেছিলো। দেন হচ্ছে আমি এখন যাচ্ছি খাওয়া দাওয়া শেষে এখন যাব ছবি তোলার জন্য ওই যে প্লেসটাতে, ফুফির বাড়ির প্লেসটাতে। আমি যাওয়ার সময় ওরা বায়না ধরেছে, ওদের ওরা ওদেরকেও নিয়ে যাওয়া লাগবে। তো এই যে ওদেরকে নিয়ে দেন আমি এখন যাচ্ছি ওখানে ছবি তোলার জন্য। আর গাইস বাড়িতে অনেক বেশি গরম পড়ছে, পুরো আমি ঘেমে টেমে অবস্থা একদম খারাপ। ঈদের দিন তাও এ বাড়ি থেকে ও বাড়ি করতে করতেই হচ্ছে। আর তারপরে ওই যে চলে এসেছি এখানে ছবি তোলার জন্য আমার আপুর সাথে, মানে যার ওই যে একটা বেবিকে দেখিয়েছিলাম আপনাদেরকে, ছেলে বাবু, তো ওনা ওর আম্মু মানে আমার আপু, তো ওর সাথে ওনার সাথে এসেছি এখানে ছবি তোলার জন্য। আর এই প্লেসটা জাস্ট দেখুন কত কত বেশি বিউটিফুল। আর দেন হচ্ছে আমরা ছবি টবি তুলে যে আপু আর আমি মিলে এখন চলে যাচ্ছি বাসায়। আর বাড়িতে এসে দেখি অবশেষে মাংস রান্না করা হয়ে গেছে অ্যান্ড সবাই খেতেও বসে গিয়েছে। তো এই যে এখন আম্মু আমাকেও দিয়ে দিল। অ্যান্ড আমি এই যে আমার কারা কারা গরুর মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেন এখানে গরুর মাংস আর সাদা রুটি ছিল। আর এই যে দিন শেষে এখন অবশেষে গরুর মাংস খেতে পারছি। এই যে রুটি আর গরুর মাংস দেন আমি খেয়ে নিলাম, আর আমার আশেপাশে সবাইও খাচ্ছিল। তো এই যে আমরা সবাই মিলে তারপরে গরুর মাংস আর রুটি খেলাম, যাতে আর খুবই মজা লাগছিল এটা খেতে। তো গাইস আমি আজকে ঈদে সারাদিন এটাই করলাম। তো আমার ঈদ ছিল এই পর্যন্ত। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটা কে কে এখনও সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। আজকে এ পর্যন্ত, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। খুদা হাফেজ।